তাহসিন, তাহসিন। কেউ হাত দিতে পারবে না, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হ্যাঁ হাত পিছনে। Ready, one two three. হ্যাঁ উমার উমায়ের এগিয়ে আছে, দেখা যাক, হ্যাঁ দেখা যাক কি কি করতে পারে। উমায়ের এগিয়ে আছে, উমায়ের, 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 এই, এই, হাত যাবে না, হাত যাবে না, হাত যাবে না, হাত ধরা যাবে না, হাত ধরা যাবে না। রাতিন, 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 একে সবাই, সবাই, হ্যাঁ ঠিক আছে। উমায়ের, সাবির, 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 আর দুইটা আছে মাত্র। সাবির আর দুইটা আছে, সাবির আর দুইটা আছে, একটা, একটা। সাবির দ্বিতীয়, সাবির দ্বিতীয়, উমায়ের তৃতীয়। মাশাআল্লাহ, উমায়ের আগে শেষ হয়ে যেত, কিন্তু ওর পিলারটা পড়ে গিয়েছিল, এত কষ্ট করে একটু আরো দেন। শুরু করা যাবে? Ready, one two three.
বক্কর রেডি।
দেখা যাক কে পারে। হ্যাঁ কে পারে দেখা যাক, কে পারে দেখা যাক।
কি রে ইসমাইল,
হ্যাঁ এই কে পারে দেখা যাক। হ্যাঁ পশ্চিম দিকে জিতে আছে। হ্যাঁ হবে, হবে, সুন্দর, সুন্দর, সাবাস। তোমার শক্তি, সাবাস।
টান হবে ইসমাইল, টান হবে।
দেখি দেখে দিতে পারে। কৌশল করে দিতে হবে, কৌশল করে। দোষ ছাড়া যাবে না। হ্যাঁ হাত ধরা যাবে না, হাত ধরা যাবে না, হাত ধরা যাবে না। টার্গেট, টার্গেট দিতে হবে। হ্যাঁ সাবাস, টার্গেট দিতে হবে। টার্গেট, টার্গেট, টার্গেট।
রবি সাহেব সরাই, রবি সাহেব,
হ্যাঁ সাবাস, যাবে, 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 আগাবে, সাবাস, সাবাস, যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে, সাবাস, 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 বল ধরে।
রবি সাহেব হয়ে যাবে।
হ্যাঁ সাবাস, সাবাস, বল।
এদিকে
একদম পড়ে গেছে। সাবাস, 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 বল ধরার কাছাকাছি চলে গিয়েছে। এটার নাম, এটার নাম, এটার তাহসিন। ওই সাইডে পশ্চিমে তাহসিন। Sunny, Tahsin, Ismail, ready? One two three. Ismail, Ismail, Sunny, Sunny, Tahsin, Tahsin এগিয়ে আছে, তাহসিন, সানি, সানি এগিয়ে আছে, ইসমাইল, ইসমাইল, ইসমাইল এগিয়ে আছে, ইসমাইল, তাহসিন।
তাহসিন, তাহসিন, ইসমাইল, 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 শাবাশ। ইসমাইল একটা বল ভেতরে দিয়েছে, ইসমাইল দুইটা, ইসমাইল তিনটা। Ready, one two three. Abu Bakr, Abu Bakr এগিয়ে আছে, আবু বকর এগিয়ে আছে। রিহান, রিহান, রিহান এগিয়ে আছে। আবু বকর একটা বল ফেলে দিয়েছে। আবু বকর, আবু বকর একটা বল ঝুড়ির ভিতরে অলরেডি রেখে দিয়েছে। আবু বকর, আবু বকর এগিয়ে আছে এখন পর্যন্ত। আবু বকর এগিয়ে আছে দুইটা, দুইটা বল, দুইটা, দুইটা, তিনটা। রেডি আছে তো? Ready, one two three. Tahsin Kazi, Tahsin, Tahsin, Sunny, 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 Kazi Kayes, Kazi Kayes, Tahsin, Sunny, Tahsin, Tahsin এগিয়ে আছে, তাহসিন, সানি, তাহসিন, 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 তাহসিন এগিয়ে আছে,
আনাসে দেখো, আনাসে আনাসে
তাহসিন, সানি, সানি, সানি এগিয়ে আছে, সানি, তাহসিন, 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 বল ঝুলির ভিতরে কাজী গায়ে সানি একটা বল নিক্ষেপ করে দিয়েছে অলরেডি। তাহসিন, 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 তাহসিন একটা বল ভিতরে নিক্ষেপ করেছে। তাহসিন, তাহসিন, সানি, সানি দুইটা, তাহসিন, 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 কাজী গায়েস, কাজী গায়েস, তাহসিন, সানি, সানি, তাহসিন, তাহসিন, কাজী গায়েস, একটা, সানি, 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 ইয়াসিন, হ্যাঁ ইয়াসিন যাও, টার্গেট করে যেতে হবে, কেউ কথা বলবে না, টার্গেট করে যেতে হবে, ধীরে ধীরে খেয়াল করে, ধীরে ধীরে। ইয়াসিন মিস, এবার রাফি, রাফি দেখে নাও, টার্গেট রাখো। হ্যাঁ লাঠি, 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 খেয়াল করবা, টার্গেট দিতে হবে আগে থেকে। হ্যাঁ শুরু, টার্গেট।
ডালের কাছে ছাড়িয়ে দেবেন। আবার দেখে যদি যদি মনে করেন মোবাইলে যাইতেছে বা অন্য কোনো জায়গায় যাইতেছে তাহলে ধরবেন, তাছাড়া বাইরে যাবেন। হ্যাঁ, আবার আবার টার্গেট দেখো, এই সোজা টার্গেট দেখো। ঠিক আছে না? হ্যাঁ, ভাঙতে বলো, এটাই ভাঙবো ভাঙবো আছে তো, হ্যাঁ সেটাই। মোবাইলে না পারলে বাড়ি মারো, আমি তো তখন মাথায় না মারে। হ্যাঁ রেডি, আবার টার্গেট করে যেতে হবে। শাবাশ শাবাশ, ঠিক আছে। হ্যাঁ হুম, যা এবার সিয়াম মিদি, সিয়াম মিদি, রাফি মিস, খেয়াল করে যেতে হবে টার্গেট দেখে। লাঠি নাও, হ্যাঁ টার্গেট সোজা। হ্যাঁ কেউ কথা বলবে না, টার্গেট দেখে যেতে হবে। মিস, আরে হাড়ি ভাঙতে হবে তো, হাড়ি ভাঙতে হবে। খেয়াল করে আগে ওদিকে তাকাও, তুমি চোখ বুঝতেছো কেন? ওদিকে তাকে হাড়িটা দেখো কয়েক কদম হবে, লাগাও আগে, ভাঙতে পারলে তো ভালোই। হাড়িটা ভাঙার জন্য আনছি, তোমরা যদি ভাঙতে পারো। হ্যাঁ শোনো, হ্যাঁ হাড়ি আছে এখনো, তোমরা একটাও ভাঙতে পারো না, তিনটে হাড়ি আছে। সোজা যেতে হবে, সোজা, জোরে জোরে। বাইজিদ মিস, আব্দুর রহিম দেখো, সোজা তাকাও, কয় কদম হবে দেখো, চোখের অনুমানে মেপে নাও। রেডি, হাড়ি ভাঙতে হবে। সরো সরো সরো, শাবাশ। মিস করলা, মিস করলা, আব্দুর রহিম মিস। কায়েস কায়েস, দেখা যাক, সোজা করে দেখো কয় কদম হবে, দেখো টার্গেট। হ্যাঁ শুরু। মিস। আচ্ছা ই করে রাখেন, নোটিশ করে রাখেন। হ্যাঁ আব্দুল্লাহ দেখে নাও, আব্দুল্লাহ দেখে নাও, হাড়ি দেখে নাও, কয় কদম দেখে নাও। হ্যাঁ আব্দুল্লাহ টার্গেট নো, বামে যাও কেন তোমরা? সোজা যাবে, সোজা, তোমাদেরকে সোজা রাখা হয়, সোজা হাড়ি বরাবর দাঁড়াও, হাড়ি বরাবর দাঁড়াও এবং সোজা যাবে, ঘোরানো হয় না তোমাদের। এবার তো সহজ ছিল। আর কয়জন আছে? দুইজন। তাসিন জুবাইর যাও, রেডি। তাসিন জুবাইর সোজা, টার্গেট সোজা।
হ্যাঁ, কাছাকাছি, আগে হয়ে গেছে। আচ্ছা, দুইজন আছে। আবু বকর টার্গেট করো, টার্গেট রেডি। হ্যাঁ, আবু বকর, আবু বকর যাবে, যাবে, সোজা যেতে হবে। কি রে ভাই, কি মারলি, কি ভাবলি ভাই, এটা তো বড় বাবা দরকার ছিল। শরীফ, সোজা তাকাও, হাড়িতে তাকাও, হাড়িতে সোজা বরাবর দাঁড়াও, কয় পা হবে দেখে নাও। রেডি? কেউ পারলা না। এরপরে মজার খেলা আছে। সোজা সোজা সোজা। এই আওয়াজ করো না তোমরা, আওয়াজ করো না। আপনি এই রশি সাহেব হুজুর, আপনি হুজুর খেয়াল রাখেন বাড়ি যাতে আর কি ঠিক মতো লাগে। হ্যাঁ রেডি, যাও স্যার, স্যারে যাবেন স্যার, ওদিক যান, কাছে যান, কাছে যান, বাস বাস বাস। দেখে টার্গেট ধরে রাখতে হবে, target. Yasin, Yasin, Ismail miss. Ready, one two three. হাত দেয় কিনা কেউ? হাত দেয় কিনা? হাত দেয় কিনা কেউ?
হাত দেওয়া যাবে না।
হাত দেয় কিনা কেউ? এই খেয়াল করেন, হাত দেয় কিনা কেউ? হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
রশিদ সাহেব, রশিদ সাহেব সরেন, রশিদ সাহেব সরেন। এই ইব্রাহিম সাহেব, ইব্রাহিম সাহেব, এক দুই তিন ধরেন।
হ্যাঁ, এটা কে, এটা কে, এটা কে? সাবাস। কে এটা? কে? নাম কি? নাম কি? যাও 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 যাও। সাবাস। এটা পুরো শেষ হয় নাই। আচ্ছা, হয়েছে হয়েছে, বাস এক দুই তিন হয়ে গেছে।
হ্যাঁ তোমরা খাওয়া যাও, খাও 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 খাও। তুমি এটা উঠাইতে পারো নাই,
শেষ শেষ, বুঝেছ? Ready ready ready, one two three.
ওই সাইড নিয়ে নিতে হবে, ওই সাইড
হ্যাঁ, জোর জোর জোর, দৌড় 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 দৌড়, শাবাশ। এই খেয়াল করেন, কার আগে হয়েছে খেয়াল করেন। দৌড়, শাবাশ শাবাশ, আগে যান।
আপনি শোন, আপনি শোনেন।
কে আগে শেষ করলো? কে?
যাও যাও যাও, যে আগে যাবে ফার্স্ট, যে আগে যাবে ফার্স্ট।
Ready, one two three. হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ মোরগ লড়াই, কঠিন কঠিন ইন্দোনেশিয়ার মোরগ আসছে এখন। হ্যাঁ, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না। আনাস এই মাত্র বাদ হয়ে গেল। খেলায় উত্তেজনা শুরু হয়ে গেছে। জুবায়ের বাহ, এরই পর্যায়ে দেখা যাক।
স্যার স্যার ওই সাইডে যান,
বাহ, হুমায়ুনের শক্তি, বাহ, ঠিক আছে।
স্যার ওই সাইডে যান, স্যার ওই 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 সাইডে যান।
হ্যাঁ দাঁড়ায় থাকা যাবে না, রাতে দাঁড়ায় থাকা যাবে না। হুম, এই মুহূর্তে বাদ হয়ে গেল হুজাইফা। আছে মাঠে এখনো ছয় জন, দুইজন বাদ হয়ে গেছে।
এই ইব্রাহিম সাহেব, স্যার ওই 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 সাইডে যান।
হ্যাঁ চারজন হইলে ছোট দাগের ভিতরে চলে যাবে। হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে, হুমায়ুন টিকে থাকতে হবে। দেখা যাক, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকলে বাদ হয়ে যাবে। মোরগের লড়াই আগামীকালকে হবে ফ্রাই। দাঁড়ায় থাকা যাবে না, সুন্দর করে লড়তে হবে। হ্যাঁ, আরাফাত হোসেন বাদ হয়ে গেল, আছে আর মাত্র পাঁচজন। হ্যাঁ ফাটাফাটি সেই রকমের খেলা দেখা যাবে। এই রাসিনকে এই মাত্র আলী মোস্তফা আউট করে দিল সীমানার বাইরে। চারজন, এক ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা, হ্যাঁ ভিতরে দাগের ভিতরে থাকতে হবে। এই দাগে পারা করলে বাদ হয়ে যাবা, এই দাগে পারা করলে বাদ।
রশিদ সাহেব, এ রশিদ সাহেব,
খেলো খেলো খেলো। হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে সাবির বাদ হয়ে গেল। আছে তিনজন, আবু মুসা আছে, হুমায়ুন, আলী মোস্তফা। তৃতীয় স্থান, তৃতীয় স্থান নির্ধারণ আলী মোস্তফা।
হ্যাঁ লাগো লাগো লাগো।
হুমায়ুন আগে। হ্যাঁ বাঘে মহিষের লড়াই, বাঘে মহিষের লড়াই, খুব সুন্দর মোরগ লড়াই। মুসা, হুমায়ুন, ডিসকালিফাই মুসা এই মাত্র প্রথম স্থান অধিকার করলো।
পাখি ওরে। এই যে কেউ না উঠাইলে একবার বাদ দিয়ে দিয়েন, বস বসাই দেবেন, ঠিক আছে? খেয়াল করেন। হাঁস উড়ে,
হ্যাঁ আনাজ বাদ।
হ্যাঁ বসাই দেন না, বসাই দেন, বসাই বসাই দেন বলছি। হ্যাঁ রেডি। হ্যাঁ এদিকে এই বললাম, এদিকে তাকাও তোমরা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। বগুড়ে আমার দিকে খেয়াল করো সবাই। পাখি ওরে, মাসুরে। হ্যাঁ, বসো বসো বসো। এই শোনো, তোমরা নিচ থেকে বসে যাইবা।
গাছটা গেলে তাকে
যে ভুল করবে, খেয়াল করো, যে ভুল
আঙ্গা মনে খেলা যায় না। আমি মুরগি খাওয়া অফ করে দেবো শেখ হাসিনা লাগবে।
আরে ওরা বললে সমস্যা কি? আপনি বসেন, না করেন না তো। হ্যাঁ, মাসুরে, কাকুরে,
ওই বেটা আমি কি উঠছে
টিয়া ওরে,
না কেন
এটি বসান, ওই যে মাঝখানে ছেলেটার বসান। চশমাওয়ালা, চশমাওয়ালা, হ্যাঁ সামনে দেখাও। হাতি ওরে,
এ
হ্যাঁ গরু রে, গরু রে, মাছুরে, এই মাছুরে, হাতি ওরে, বগুরে। বসো বসো, এই বসো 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 বসো। এই খেয়াল করো, খেয়াল করো,
হ্যাঁ কি বকর বিরুদ্ধে নে
খেয়াল করো। এই তুমি বসো, খেয়াল করো সবাই।
বগর নাকি
কাকুরে, মাছুরে, পাখিউরে, টিয়াউরে,
আরে এটা এরকম করতেছে কেডা?
মাছুরে, হাতিউরে, গরুরে,
আরে আমি টান দিতেছে কই দেও
কাকুরে, টিয়াউরে।
কোনটা এটাই করতেছে?
হ্যাঁ কয়জন আছে খেয়াল করেন।
আলামিন টান
মাছুরে, পাখিউরে, হাতিউরে,
আলামিন
উটুরে। কয়জন আছে? চারজন, খেয়াল করেন। কাকুরে,
টান রে
চালু চালু করতে হবে, চালু করতে হবে। গরুরে, হাতিউরে, এই যে এখন এক দুই তিন।
হাম্বা হাম্বা কয় সাত দিনের মতো
পাখিউরে, দেরি করলে কিন্তু শেষ।
লাল কালার গাছ
মাছুরে, হাতিউরে, বগরে, বগরে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনো, কাকুরে,
বগর
হাতিউরে, মাছুরে, উটুরে, টিয়াউরে, পাখিউরে, কাকুরে, মাছুরে। তিন নাম্বার, এক দুই কি? হ্যাঁ রেডি রেডি রেডি। পাখিউরে, চালু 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 করতে হবে।
ওই টানে কেটে রে,
টিয়াউরে,
চেয়ারে দিয়ে বড়
মাছুরে, মাজুরে, আচ্ছা এটা মাজুরে, হাতি ওরে, পাখি ওরে, চালু করতে হবে। পাখি ওরে, কাকরে, হাতি ওরে, উটুরে।
আমি কি কইছি?
Ready, one, two, three. হ্যাঁ, চালু করতে হবে সুন্দর করে। আগে ব্যাগটা গুছাতে হবে, বই আগে, বই আগে, বই আগে, বই বড় বড় চেনের ভিতরে বই রাখতে হবে। তারপরে ডায়েরি, পানি উঠি, ছোট বই সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। যার যারটা শেষে করো, গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে, দ্রুত কাজ করতে হবে। যে গুছিয়ে সুন্দর করে আগে নিয়ে যেতে পারবে সে পুরস্কার পাবে। গুছিয়ে আগে নিয়ে যেতে হবে, গুছিয়ে নিয়ে যেতে হবে। বই খাতা গুছিয়ে চেনটা নিয়ে তারপর নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। একজন চলে গেছে, একজন চলে গেছে, দুইজন, দুইজন, দুইজন। দেখা যাক টিম কে হয়, টিম কে হয়, টিম কে হয়, টিম কে হয়। গোল, গোল হবে, গোল, গোল, গোল।
দেখা যাক, সকলে বসে অঙ্ক করছে। কে সঠিক পদ্ধতিতে অঙ্ক করে নিয়ে যেতে পারে, সঠিক পদ্ধতিতে অঙ্ক করে নিয়ে যেতে হবে। যে সঠিক পদ্ধতিতে অঙ্ক করে নিয়ে যাবে।
স্যার, এটা কি রান্না হচ্ছে?
এটা চিকেন স্যুপ। মাদ্রাসায় বাচ্চাদেরকে সকালবেলা খাওয়ানো হবে চিকেন স্যুপ।
চিকেন স্যুপ। এটা আনুমানিক কতজনের আছে?
হ্যাঁ, এখানে দুইশো জনের করা হয়েছে, সব মিলে দুইশো জন খাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।